কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। ও প্রিয়া রে প্রিয়া, আয় না একটু কাছে। ও প্রিয়া রে প্রিয়া, একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া, আয় না একটু কাছে। ও প্রিয়া রে প্রিয়া, একটা গল্প বলার আছে। ভুলে যাও কেন আমাকে, কাছে তুই এলে। হার্টবিট কেন বেড়ে যায় তোকে কাছে পেলে। ভুলে যাই কেন আমাকে, কাছে তুই এলে। হার্টবিট কেন বেড়ে যায় তোকে কাছে পেলে। তোর ঠোঁটে দু ঠোঁট রাখলে প্রাণটা যেন বাঁচে। তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
ভাব যত খাবো না।
ধর ফোন, ধর ফোন, ধর।
হুম। হুম।
অসাধারণ জায়গা বন্ধু। It was beautiful place. Thanks to you, man. Give me a chance to visit your place. I think it's beautiful.
হ্যাঁ, বলো বলো।
Video স্টপ কর।